আসসালামু আলাইকুম। পাকপাখালিদের রান্নাঘরে আপনাদের শুভেচ্ছা। এই যে আমি এখন আপনাদের একটা ইউনিক রেসিপি দেখাচ্ছি, আপনারা দেখেন দেখেন দেখেন। আমি এর মধ্যে দুইটা ডিম নিয়েছি, আর নিয়েছি দুইটা সিদ্ধ আলু গ্রেট করা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা স্লাইস, কালো ভুনার মশলা, সাথে ধনিয়ার গুঁড়া, এবং আরও আছে কাঁচামরিচ, আছে পার্সলে পাতা অথবা ধনিয়ার পাতা। এবার আমি চুলা ইন্ডাকশানটা অন করলাম, ইনভার্টারটা অন করলাম। এবার আমি ওর মধ্যে তেল দিচ্ছি। আমার দেখেন ভাজির কড়াই দুইটা আমি দিলাম দিলাম দিচ্ছি দিচ্ছি, অপেক্ষা করছি। একটা ভালো করে আমাকে ফেটাতে হবে, যেটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। ডিমের মধ্যে ডিম কুচানো, আলু কুচানো, এবং আলুটা অবশ্যই সিদ্ধ করে গ্রেট করতে হবে, মোটাটা গ্রেট দিয়ে। এবার আমি অপেক্ষা করলাম, তেল গরম করলাম, ভাজলাম, পিস করছি। আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটু ছাড়া ছাড়া টাইপের হবে, কারণ এটা একটা ইউনিক রেসিপি, তো আপনারা দেখতে পারেন। এই যে দিলাম দিলাম সবগুলো দেখেন প্লেটে কি সুন্দর কালার দেখেন, দেখলে মনে হয় যে খেয়ে ফেলি খেয়ে ফেলি, কিন্তু খাওয়া যাবে না, এর আরও কিছু বাকি আছে। ভালো করে উল্টাচ্ছি, ভালো করে উল্টাচ্ছি এবং উল্টালাম উল্টালাম, আর একটু আর একটু আর একটু, হ্যাঁ, সবগুলো একসাথে করছি। দেখেন দেখেন দেখেন, এই যে সব নামাচ্ছি, নামালাম, নামাচ্ছি নামাচ্ছি নামাচ্ছি, এই যে নামাবো নামাবো, নামানো শেষ। না না না, ওই তো আরও বাকি আছে। নামালাম নামালাম নামালাম, এই যে সব নামাচ্ছি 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 নামাচ্ছি, নামালাম, নামাচ্ছি, আরও আছে আরও আছে, এই যে সব নামানো শেষ। এখন কি করব জানেন? আপনারা দেখতে থাকেন। আমি এবার এটাকে আরও বেশি মডিফাই করব এবং করতে হবে, না হলে সেটা হবে না। এই যে মডিফাই করার জন্য আমি আগে থেকেই সব কিছুই রেডি করে রেখেছিলাম। প্রচুর পেঁয়াজ লাগে, এবং সেটা আমি ওর মধ্যে জিঞ্জার, গার্লিক, অনিয়ন পেস্ট করা আছে, আর আছে ধনিয়া জিরা। পারলে আপনারা কালো জিরা দিতে পারেন, কিন্তু আমি সেটা দিব না। আচ্ছা, এবার পেঁয়াজটা ভালো করে কষানোর পরে একটু হালকা সিদ্ধ হলে আমি পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছিলাম, দিলাম দিলাম, সব দিয়ে দিচ্ছি, একটু রাখবো না, রাখলাম না, রাখবো না, এখনও দেওয়া বাকি আছে, দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, দেখুন দেখুন দেখুন, সব দেওয়া শেষ। কিন্তু না না না, আরও কিছু অবশিষ্ট। এটা আমার হাত মোছার গামছাটা ওদিকে আমি সবসময় হাত মোছার জন্য রেখে দেই, টিস্যু ব্যবহার করি, বাট এখানে হাতটা ভিজা থাকলে হবে না, তাই আমি আর একটু বাড়তি জিনিস নিলাম। আচ্ছা দেখেন দেখেন দেখেন, ওই যে ডিম ভাঙার খোলা দেখা যায়, কাপ দিয়ে পানি মাপ নিয়েছিলাম। আচ্ছা, সিরকা দেখা যায়, হোয়াইট সস, হোয়াইট সিরকা। এই যে হচ্ছে, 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 কত সুন্দর হচ্ছে, হচ্ছে। পাওয়ার কত দেওয়া আছে? 1000, 1000, 1000। কত সুন্দর দেখেন। হ্যাঁ, অনেক ভাল লাগছে। আচ্ছা, এবার আমাকে আরও কিছু বাকি আছে, আমি যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, এই যে যাচ্ছি, আমি ফ্রিজের কাছে গেলাম। ফ্রিজ থেকে কি নিব, কি নিব, কি ভাবছো? আচ্ছা, আমার অনেক বেশি সয়া সস আছে, এটা আমার ঘরে তৈরি। তা সয়া সসটা আমি ফ্রিজে রাখছি। তখন ফ্রিজে খুঁজছি, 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 খুঁজছি তো খুঁজছি, কোথায় গেল এত জিনিসের মধ্যে? বক্সে, বক্স আছে, পলিব্যাগ দেখতে পাচ্ছেন, আরও কিছু বক্স আছে, ক্যান আছে, কারণ কিছু জিনিস এগুলো আমার বেশি করে সংগ্রহ করে রাখতে হয়। কি পাচ্ছি না কেন, বরফ জমে আছে, অনেক ঠান্ডা। তারপরে খুঁজি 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 খুঁজি, খুঁজছি তো খুঁজছি, খুঁজি খুঁজি খুঁজি, পাবো কি, পাবো কি? মনে না আপনাদের কাছে মনে হয় কি পাবো কি, পেয়েছি কি, পাচ্ছি কি, দেখি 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 আছে কি না, আবার দেখি। শেষ পর্যন্ত হয়তো বা পেয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেছি। ওই যে দেখেন, আসছি আসছি, কিচেনে আসলাম, 1 সেকেন্ডের মধ্যে এসে গেছি। এবার আমি আমার রান্নাঘরে চলে আসলাম, পাকপাখালিদের কিচেনে রান্নাঘরে আসলাম। এবার দিব কি, দিব কি, দিব, একটু ভাবি। আচ্ছা, ভাবা শেষ। দেখি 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 স্যুপের চামচটা কোথায় গেল, পাচ্ছি কিনা, পাচ্ছি কিনা, পেয়েছি কিনা, পাবো পাবো পাবো, এই যে পাচ্ছি না। এখানে আমার সব কাপে পানি, এগুলো আমার মেপে মেপে করতে হয়। আচ্ছা, আমি এটা খুললাম, খুলেছি, এখনও খুলি নাই, খুলবো খুলবো খুলবো, কারণ আমি এখন ব্যস্ত আছি আমার স্যুপের চামচটার জন্য। এখনও খুলি নাই, আমি খুঁজছি কিন্তু স্যুপের চামচ। এক সময় দেখবেন পেয়ে যাব, পেয়ে যাব, এই তো পেয়ে গেছি। এবার আমি চাপ দিয়ে খুললাম, খুলছি তো খুলছি। এবার আমি দেখেন এই যে সয়া সস দিয়ে আমি এখানে ওই যে দাগ দেওয়া আছে, ওই মাপটা অনুযায়ী আমি একটু সয়া সস উপরে দিব। উপরে দিচ্ছি তো দিচ্ছি, দিচ্ছি তো দিচ্ছি, আর একটু দিচ্ছি, দিলাম দিলাম দিলাম। এবার আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করছি, করলাম, করে এবার চাপ দিব, নাহলে ভিতর মাল মশলা ঢুকবে না। সবশেষে আমার আরও কিছু বাকি আছে, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। ঠিক আছে, দেওয়া শেষ সয়া সস। এখন সয়া সসের কাজ শেষ। আমি এখন কি করবো, এবার টেস্টিং সল্ট দিলাম, টেস্টিং সল্ট দিচ্ছি তো দিলাম, দেওয়া শেষ, দেওয়া শেষ। আবারও আমি সুন্দরভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে ওই যে আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়েছিলাম, আপনার যে যেমন ঝাল অথবা মরিচ খাবেন ঠিক সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্ত শেষ, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন।